একদিন হজরত ইউসুফ আলাইহিসসালাম তার পিতার কাছে উপস্থিত হয়ে আবেগঘন কণ্ঠে বললেন, আব্বাজান, আমি গতকালকে একটি স্বপ্ন দেখেছি। তখন পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালাম অত্যন্ত স্নেহের সাথে বললেন, হে আমার প্রিয় পুত্র, কি স্বপ্ন দেখলে? তখন হজরত ইউসুফ আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আমি স্বপ্নে দেখেছি এগারোটি তারা, চন্দ্র ও সূর্য আমাকে সেজদা করছে। তখন হজরত ইয়াকুব আলাইহিসসালাম ব্যাকুল হয়ে বললেন, হে আমার প্রিয় পুত্র, তুমি এই স্বপ্নের কথাটি কারো সাথে বলবে না, বিশেষ করে তোমার আর দশ ভাইয়ের সাথে, তাহলে তোমার অনেক বড় ক্ষতি হতে পারে। ঠিক সেই সময় দশ ভাইয়ের মধ্যে একজন আড়ি পেতে এই কথাটি শুনে ফেলে। সে দেরি না করে সাথে সাথে তার বাকি নয় ভাইয়ের কাছে গিয়ে হিংসার সুরে বললেন, আমার প্রিয় ভাইয়েরা, তোমরা কি জানো আব্বাজান শুধুমাত্র ইউসুফকেই ভালোবাসে? তার প্রমাণ আমি এখনই পেলাম, কেননা ইউসুফ একটি স্বপ্ন দেখেছে, আর সেই স্বপ্নের কথা আব্বাজান আমাদের বলতেও নিষেধ করেছেন। তাদের মধ্য থেকে একজন ক্ষোভের সাথে বলল, ঠিক বলেছ ভাইজান, আব্বাজান শুধুমাত্র ইউসুফকেই ভালোবাসে। যদি এইভাবে চলতে থাকে তাহলে আমরা পিতার কাছে কখনোই প্রিয় হতে পারব না। তখন তারা দশ ভাই মিলে অত্যন্ত নিষ্ঠুর পরামর্শ করল যে যেভাবেই হোক ইউসুফকে দূরে কোনো দেশে পাঠিয়ে দেবে অথবা তাকে হত্যা করবে। ঠিক সেই সময় শয়তান ইবলিশ সেখানে হাজির হল এবং দশ ভাইকে আরও হিংসাত্মক কথা বলে কুপরামর্শ দিয়ে সেখান থেকে চলে গেল। তখন তারা প্রতিহিংসায় অন্ধ হয়ে বলতে থাকে, ইউসুফকে হত্যা না করলে আমরা পিতার একান্ত প্রিয় হতে পারব না। পরের দিন দশ ভাই হজরত ইয়াকুব আলাইহিসসাল্লামের কাছে উপস্থিত হয়ে অত্যন্ত মিনতি করে বললেন, আব্বাজান, আমরা আজ আমাদের ছোট ভাই ইউসুফকে নিয়ে বাইরে খেলতে যাব। তখন হজরত ইয়াকুব আলাইহিসসালাম শঙ্কার সাথে বললেন, হে আমার পুত্রগণ, ইউসুফ এখনও অনেক ছোট, সে তো তোমাদের মতো খেলতে পারবে না, বরং তোমরাই চলে যাও, ইউসুফ আমার কাছেই থাক। তখন পুত্রগণ অভিমানের সুরে বলল, আব্বাজান, আপনি ইউসুফকে নিয়ে যেতে বারণ করছেন কেন? আপনি কি আমাদের একটুও বিশ্বাস করেন না? পুত্রদের এমন আকুতি শুনে এক পর্যায়ে অত্যন্ত ভারাক্রান্ত মনে বাধ্য হয়েই হজরত ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফকে নিয়ে যেতে অনুমতি দিলেন। আসলেই হজরত ইয়াকুব আলাইহিসসালাম স্বপ্নের অত্যন্ত নির্ভুল তাবির করতে জানতেন। তিনি আগে থেকেই বুঝতে পেরেছিলেন যে হজরত ইউসুফ আলাইহিসসালাম ভবিষ্যতে একজন নবী হবেন এবং আল্লাহ তাআলা তাকে অনেক বড় মর্যাদা দেবেন, আর সে কারণেই তিনি হজরত ইউসুফ আলাইহিসসালামকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। পরের দিন সকালবেলা দশ ভাই মিলে হজরত ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে বাইরে খেলার উদ্দেশ্যে বের হলেন। তারা অনেক পথ অতিক্রম করার পর একটি নির্জন জায়গায় উপস্থিত হলেন। হঠাৎ এক ভাই হিংস্রভাবে হজরত ইউসুফ আলাইহিসসালামকে আঘাত করলেন। তখন হজরত ইউসুফ আলাইহিসসালাম ব্যথায় আর্তনাদ করে বললেন, হে আমার প্রিয় ভাইজান, আপনি আমাকে মারছেন কেন? সেই সময় আরেকজন ভাই আবারও কঠোরভাবে আঘাত করে বললেন, তোকে এই পৃথিবী থেকে সরিয়ে দেব, কেননা তোর জন্যই আব্বাজান আমাদেরকে ভালোবাসেন না। এই কথা শুনে অপর একজন নিষ্ঠুরভাবে বলল, আমার মনে হয় একেবারে শেষ না করে দূরের ওই যে কূপ দেখা যাচ্ছে ওর ভিতরেই ফেলে দেওয়া ভালো।
তখন হজরত ইউসুফ আলাইহিসসাল্লাম অঝরে কেঁদে কেঁদে অত্যন্ত বিনয়ের সাথে বললেন, প্রিয় ভাইজানেরা, আপনারা আমার সাথে এমন ব্যবহার করছেন কেন? আমি তো কিছুই করিনি। আমার কলিজার টুকরো আব্বাজান জানতে পারলে সে কেঁদে কেঁদে পাগল হয়ে যাবে। হজরত ইউসুফ আলাইহিসসাল্লামের এই করুণ আকুতিতে তারা কেউ কর্ণপাত না করে নির্দয়ভাবে টানতে টানতে সেই কূপের নিকট হাজির হল। ঠিক ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিসসাল্লামকে ডেকে বললেন, হে জিব্রাইল, যাও, তাড়াতাড়ি যাও। আমার বন্ধু হজরত ইউসুফ আলাইহিসসাল্লামকে তারা দশ ভাই মিলে কূপে নিক্ষেপ করেছে, তাকে তুমি উদ্ধার করো। এদিকে তারা দশ ভাই কোনো দয়া মায়া না করেই হজরত ইউসুফ আলাইহিসসাল্লামকে কূপে ফেলে দিলেন। কিন্তু ওই কূপের নিচে পৌঁছাতে না পৌঁছাতেই হজরত জিব্রাইল আলাইহিসসাল্লাম একটি বড় পাথর নিয়ে কূপের নিচে সাথে সাথে হাজির হলেন এবং অভয় দিয়ে বললেন, হে আল্লাহর নবী ইউসুফ আলাইহিসসাল্লাম, আপনি এই পাথরের উপরে বসে পড়ুন, আপনার কোনো চিন্তা নেই। এভাবেই আল্লাহ তাআলা সেদিন জিব্রাইল আলাইহিসসাল্লামের মাধ্যমে হজরত ইউসুফ আলাইহিসসাল্লামকে বাঁচিয়ে দিলেন। এদিকে তারা দশ ভাই মিলে কুটিল যুক্তি পরামর্শ করছে, আব্বাজানকে গিয়ে তারা কি বলবে। এদের মধ্যে থেকে একজন বলল, ওই যে দূরে বকরি আর ভেড়া দেখা যাচ্ছে, সেটিকে জবেহ করে তার রক্ত ইউসুফের জামায় লাগিয়ে নাও। আব্বাজানের কাছে গিয়ে বলবো ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে। তার কথা মতো হজরত ইউসুফ আলাইহিসসাল্লামের রক্তমাখা জামা নিয়ে রাতের আঁধারে মিথ্যা কান্না করতে করতে তারা হজরত ইয়াকুব আলাইহিসসাল্লামের কাছে গিয়ে বললেন, আব্বাজান, বড় ভুল হয়ে গেছে। পিতা হজরত ইয়াকুব আলাইহিসসাল্লাম ব্যাকুল হয়ে বললেন, কি এমন হল? তখন পুত্ররা বলল, আব্বাজান, আমরা সবাই ইউসুফকে নিয়ে খেলা করছিলাম। হঠাৎ করেই জঙ্গল থেকে একটি বাঘ বেরিয়ে আসে। বাঘটি এসেই ইউসুফকে প্রথম আক্রমণ করে, আর আমরা সবাই মিলে তাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেছি, কিন্তু বাঘের কাছ থেকে তাকে ফিরিয়ে আনতে পারলাম না। এই কথা শুনে হজরত ইয়াকুব আলাইহিসসালাম আর্তনাদ করে বললেন, আমি তোমাদের কথা কিছুতেই বিশ্বাস করি না। আমার কলিজার টুকরো ইউসুফকে কখনোই বাঘে খেতে পারে না, তোমরা মিথ্যা বলছ। তখন একজন সেই রক্তমাখা জামা দেখিয়ে বলল, আব্বাজান, এই দেখুন তার প্রমাণ। এবার হজরত ইয়াকুব আলাইহিসসালাম রক্তমাখা জামাটি দেখে বললেন, এটা তো কোনো বকরি কিংবা ভেড়ার রক্ত, তোমরা আমাকে মিথ্যা বলছ। তখন একজন পুত্র জেদের সাথে বলল, আব্বাজান, আমরা জানতাম আপনি আমাদের বিশ্বাস করবেন না। সারা জীবন শুধুমাত্র ইউসুফকেই ভালোবাসলেন, আমাদের কথাগুলো আপনার কাছে শুধুই মিথ্যা মনে হয়। তাদের এই কথায় হজরত ইয়াকুব আলাইহিসসালাম ভারাক্রান্ত মনে বললেন, বাঘ ইউসুফকে খেল, কিন্তু তার জামার কিছুই হল না। তখন হজরত ইয়াকুব আলাইহিসসালাম এই ব্যাপারটি আল্লাহর কুদরতের হাতে সমর্পণ করে দিলেন। পুত্রদের এমন আচরণে তিনি খুবই দুঃখ পেলেন। অতপর দশ ভাই মিথ্যা কান্না করতে করতে সেখান থেকে চলে গেল। তারপর হজরত ইয়াকুব আলাইহিসসালাম সেই স্থান ত্যাগ করে একটি নির্জন কক্ষে বসে আল্লাহর ইবাদতে মগ্ন হলেন। কাঁদতে কাঁদতে তার চোখের অশ্রু শেষ হয়ে রক্ত ঝরতে শুরু করল এবং অবশেষে তিনি অন্ধ হয়ে গেলেন।
কিছুদিন পর হজরত ইয়াকুব আলাইহিসসালাম যখন আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন, ঠিক সেই সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাশরিফ আনলেন। হজরত ইয়াকুব আলাইহিসসালাম আকুল হয়ে জিজ্ঞেস করলেন, আপনি কি বলতে পারবেন আমার কলিজার টুকরো ইউসুফ কোথায় আছে? কোথায় গেলে তাকে পাব? তখনই আল্লাহর পক্ষ থেকে আসমানি বাণী এল, হে ইয়াকুব, যার কাছে সকলের জীবন মরণ সমর্পণ করেছি, তুমি তার কাছে জিজ্ঞেস করো। তখন হজরত ইয়াকুব আলাইহিসসালাম নিজের ভুল বুঝতে পেরে মহান আল্লাহ তালার দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি রহমানুর রহিম, অসীম দয়ালু ও করুণাময়। আমি না জেনে ভুল করেছি, আমাকে মাফ করে দিন এবং আমার প্রতি আপনার অনুগ্রহ বর্ষণ করুন। অতপর তিনি জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, আপনি কি আজরাইল আলাইহিসসালামের কাছে জানতে পারবেন আমার ইউসুফ কি অবস্থায় আছে? তখন জিব্রাইল আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন। জিব্রাইল আলাইহিসসালাম ফিরে এসে সুসংবাদ দিলেন, ইউসুফ আলাইহিসসালাম ভালো আছেন, আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন। এদিকে হজরত ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফের জন্য অঝরে কাঁদলেন এবং দোয়া করলেন, হে আল্লাহ, তুমি রহমান রহিম, তুমি পরম দয়ালু ও করুণাময়, আমার কলিজার টুকরা ইউসুফকে তুমি রক্ষা করো। দুই দিন পর একটি বাণিজ্য কাফেলা মিশরের দিকে যাচ্ছিল। যেতে যেতে তারা একটি কূপ দেখতে পায়। তাদের মধ্যে কয়েকজন পানি নেওয়ার জন্য ওই কূপের কাছে আসে। পানি তোলার জন্য তারা যখন বালতিটি কূপের মধ্যে নামিয়ে দিল, ঠিক ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে আবারও বললেন, হে জিব্রাইল, তাড়াতাড়ি যাও, আমার বন্ধু ইউসুফকে সাহায্য করো। এই হুকুম পাওয়া মাত্রই হজরত জিব্রাইল আলাইহিসসালাম কূপে নেমে হজরত ইউসুফ আলাইহিসসালামের কাছে উপস্থিত হলেন এবং পরম মমতায় বললেন, আপনার কোনো চিন্তা নেই, আপনি এই বালতিতে উঠে বসুন। এই কথা বলে জিব্রাইল ফেরেশতা সেখান থেকে বিদায় নিলেন। এদিকে হজরত ইউসুফ আলাইহিসসালাম ওই বালতির উপরে উঠে বসলেন। যখনই কাফেলার লোকগুলো বালতিটি উপরে তুলল, অমনি তারা বিস্ময়ে হতবাক হয়ে হজরত ইউসুফ আলাইহিসসালামের জ্যোতির্ময় চেহারার দিকে একদৃষ্টিতে চেয়ে রইল। তাদের মধ্যে একজন চিৎকার করে বলল, এত সুন্দর চেহারা, উনি কে? মানুষ না ফেরেশতা? এই পৃথিবীতে এর আগে আমি কখনোই এমন রূপবান পুরুষ দেখিনি। এদিকে কাফেলার লোকদের চেঁচামেচি শুনে সেই দশ ভাই দৌড়ে কূপের কাছে এসে দেখল ইউসুফ আলাইহিসসালাম এখনও বেঁচে আছেন। তারা কাফেলার লোকদের হাতে তাকে দেখে ঈর্ষায় জ্বলে উঠে বলল, আপনারা একে উদ্ধার করেছেন কেন? এ তো চোর, আমাদের বাড়ির পলাতক গোলাম। তখন কাফেলার লোকেরা অবাক হয়ে বলল, আমরা ওকে উদ্ধার করিনি, কূপ থেকে পানি তোলার সময় আমাদের বালতিতে ও উঠে এসেছে। দশ ভাইয়ের হুমকির কারণে কাফেলার সবাই ভয় পেয়ে যায়। অবশেষে মাত্র কয়েক দিরহামের বিনিময়ে তারা কাফেলার লোকদের কাছে নিজের ভাইকে বিক্রি করে দেয়। অতপর কাফেলার লোকেরা ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে মিশরের দিকে যাত্রা শুরু করে। কিছুদূর যাওয়ার পর হজরত ইউসুফ আলাইহিসসালাম রাস্তার পাশে তার মায়ের কবর দেখতে পান। তিনি নিজেকে আর ধরে রাখতে পারলেন না। মায়ের কবর জড়িয়ে ধরে অঝরে কান্না করতে করতে বললেন, মা, আজ তুমি কোথায়? আমার ভাইয়েরা ষড়যন্ত্র করে আমার ওপর অনেক জুলুম করেছে, আমাকে কাফেলার লোকদের কাছে বিক্রি করে দিয়েছে এবং আমার কলিজার টুকরো আব্বাজানের কাছ থেকে আমাকে চিরতরে দূরে সরিয়ে দিয়েছে।
অতঃপর কাফেলা সেখান থেকে রওনা দিতেই মিশরে এই খবর পৌঁছে গেল যে মিশরের বাজারে এমন এক অপূর্ব সুদর্শন গোলাম আসতে চলেছে, যার মতো সুন্দর যুবক এই পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। কাফেলার সর্দার উচ্চকণ্ঠে ঘোষণা করে দিল, আমি একজন পরম সুন্দর, চতুর, জ্ঞানী, ভদ্র এবং নম্র গোলামকে বিক্রি করতে চাই। এই গোলামকে যদি মিশরের কেউ কিনতে চায় তবে সে যেন আগে ভাগেই চলে আসে। এদিকে মিশরের আজিজ তার রাজদরবারে সবাইকে ডেকে গম্ভীরভাবে বলল, আমার একজন যোগ্য গোলাম প্রয়োজন। আমি শুনেছি মিশরের বাজারে পৃথিবীর সবচেয়ে সুদর্শন, বুদ্ধিমান, ভদ্র ও সৎ চরিত্রবান একজন গোলাম বিক্রি হবে। তোমরা যাও, তাকে কিনে নিয়ে এসো। মিশরের আজিজের কথা মতো তার লোকজন বাজারে গিয়ে দেখল, কাফেলার সর্দার সেখানে দাঁড়িয়ে উচ্চস্বরে বলছে, কে অতুলনীয় সুন্দর ও জ্ঞানী যুবককে ক্রয় করবে, যার নজির এই পৃথিবীতে আর কোথাও নেই। তখন হজরত ইউসুফ আলাইহিসসালাম করুণ স্বরে বললেন, এভাবে বলো না, বরং বলুন, কে ক্রয় করবে এই নিঃস্ব, অপরিচিত এবং অত্যাচারিতাকে, যার নজির পৃথিবীতে আর নেই? তখন কাফেলার আরেকজন ধমক দিয়ে বলল, চুপ থাকো, এভাবে বললে তো কেউ ক্রয় করবে না। তখন কাফেলার সর্দার দম্ভভরে বলল, কারো কি এই মহামূল্যবান গোলাম ক্রয় করার মতো ক্ষমতা আছে? এই কথা বলার পর সে হজরত ইউসুফ আলাইহিসসালামের মূল্য এক হাজার দিরহাম ঠিক করল। এত বেশি মূল্য চাওয়ার ফলে সেখানে থাকা সাধারণ মানুষেরা তাকে কিনতে পারল না। অবশেষে মিশরের আজিজের লোকজন হজরত ইউসুফ আলাইহিসসালামকে বিপুল মূল্যে ক্রয় করে রাজদরবারের দিকে নিয়ে গেল। সেখানে প্রবেশ করার সাথে সাথেই মিশরের আজিজ বিস্ময়ে একদৃষ্টিতে তাঁর দিকে তাকিয়ে রইল। সে মনে মনে বলল, সত্যিই তো এমন সুন্দর আর সুদর্শন যুবক এই পৃথিবীতে আমি কখনোই দেখিনি। এটি মানুষ না ফেরেশতা? অতঃপর মিশরের আজিজ হজরত ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে জুলেখার কক্ষে প্রবেশ করল এবং পরম আগ্রহে বলল, প্রিয়তমা জুলেখা, এই দেখুন, আমি পৃথিবীর সবচেয়ে সুন্দর আর সুদর্শন যুবককে আপনার জন্য নিয়ে এসেছি। সাবধান, আপনি এর সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না, আর একে শুধু গোলাম ভাববেন না, সে আমাদের অনেক কাজে আসতে পারে। অতঃপর মিশরের আজিজের স্ত্রী জুলেখা দিনের পর দিন হজরত ইউসুফ আলাইহিসসালামের ঐশ্বরিক রূপ দেখে তার প্রতি ভীষণভাবে আসক্ত হয়ে পড়ে। সে এক মুহূর্তের জন্য তাকে চোখের আড়াল হতে দিত না। জুলেখা দিন রাত তাঁর খেদমত করত এবং পৃথিবীর সবচেয়ে উত্তম আর সুস্বাদু খাদ্য সম্ভার এনে হজরত ইউসুফ আলাইহিসসালামকে খাওয়াত। দেখতে দেখতে এভাবেই সাতটি বছর কেটে গেল। আল্লাহ তাআলা জুলেখাকে এমন রূপ দিয়েছিলেন যে সেই সময় পৃথিবীতে তার মতো সুন্দরী আর কেউ ছিল না। তবুও এই দীর্ঘ সাত বছরে হজরত ইউসুফ আলাইহিসসালাম জুলেখার দিকে একবারের জন্য চোখ তুলে তাকিয়ে দেখেননি।
দীর্ঘ সাত বছরে জুলেখার ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং তার নিয়ন্ত্রণ ক্ষমতার বাইরে চলে যায়। এমনকি প্রেমের যন্ত্রণায় তার জীবন সংশয় দেখা দিতে থাকে। কিন্তু এই রহস্য সে কখনোই কারো কাছে প্রকাশ করত না। জুলেখা যতবারই হজরত ইউসুফ আলাইহিসসালামের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করেছে, ততবারই সে চরমভাবে ব্যর্থ হয়েছে। তিনি মোটেও জুলেখার প্রতি অনুরাগী হননি। আসলেই হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন অনন্য সৎ চরিত্রের অধিকারী। এই দীর্ঘ সময়ের প্রতীক্ষায় আর ব্যর্থতায় জুলেখার মানসিকতা একেবারেই কুৎসিত এবং বেপরোয়া হয়ে পড়ে। একদিন জুলাইখা তার নিজ কক্ষে অত্যন্ত চিন্তিত অবস্থায় ছিলেন। এমন সময় তার এক দাসী এসে তাকে জিজ্ঞেস করল, জুলাইখা, তুমি কেমন আছো? আর তোমাকে এমন চিন্তিত এবং অস্থির দেখাচ্ছে কেন? তখন জুলাইখা দীর্ঘশ্বাস ফেলে বলল, চিন্তার কারণ তোমাকে আমি বলতে পারব না। দাসী নাছোড়বান্দা হয়ে বলল, কি এমন কারণ? আমি কি জানতে পারি না? আমি তো আপনার সেবায় রাত দিন ব্যস্ত থাকি। তখন জুলাইখা শঙ্কিত স্বরে বলল, এর কারণ বললে সবকিছুই ফাঁস হয়ে যাবে এবং আমি মহাবিপদে পড়ব। তখন দাসী তাকে আশ্বস্ত করে বলল, কি এমন কথা যে বিপদ হবে? আমাকে তুমি কি বিশ্বাস করো না? আমি কথা দিচ্ছি, কোনো কিছুই প্রকাশ করব না আর আপনার কোনো বিপদ হতে দেব না। তাছাড়া আপনাকে আমি এই অবস্থা থেকে উদ্ধার করে দেব। এবার জুলাইখা তার মনের গোপন কথাটি প্রকাশ করে বলল, আমাদের বাড়ি যে গোলাম রয়েছে, অর্থাৎ ইউসুফ, তার এমন কঠিন হৃদয় যে একবারের জন্য সে আমার দিকে ফিরে তাকায় না, এমনকি কথাও বলে না। এখন কি উপায় হবে তাই বলো। তখন দাসী কিছুক্ষণ চুপ থাকার পর কুটিল হেসে বলল, জুলাইখা, আমি একটা উপায় বলছি। সেই উপায় অবলম্বন করলে তোমার উদ্দেশ্য সফল হবে, কিন্তু তাতে অনেক অর্থের প্রয়োজন। এই কথা বলার সাথে সাথেই জুলাইখা তার বিশাল ধনভাণ্ডারের চাবি দাসীর হাতে তুলে দিল। এবার দাসী সেখান থেকে চলে গেল। কিছুদিন পর ওই দাসীর নেতৃত্বে কয়েকটি ঘর নির্মাণ করা হল, যে ঘরগুলো স্বর্ণ, হীরা এবং মুক্তা দিয়ে খচিত ছিল। এভাবে পরপর সাতটি ঘর নির্মাণ করা হল। যখন ঘর নির্মাণের কাজ সম্পন্ন হল, তখন দাসী জুলাইখার কাছে গিয়ে চুপি চুপি সব বলে দিল। অতপর জুলেখা হজরত ইউসুফ আলাইহিসসালামের কাছে গিয়ে আদেশসূচক স্বরে বলল, তুমি আজ থেকে এখানে থাকবে না। যে নতুন ঘর নির্মাণ করা হয়েছে সেই ঘরের সাত নম্বর ঘরটিতে তুমি থাকবে। অতপর জুলাইখার কথা মতো হজরত ইউসুফ আলাইহিসসালাম সেই সাত নম্বর ঘরটিতে চলে গেলেন। সেখানে গিয়ে দেখলেন ঘরের চারিদিকে অত্যন্ত কুরুচিপূর্ণ আর লজ্জাজনক সব চিত্র অঙ্কন করা হয়েছে, যা দেখে হজরত ইউসুফ আলাইহিসসালাম চরম লজ্জিত এবং ভীত হলেন। তিনি আর্তনাদ করে বললেন, হে আল্লাহ, আমি এ কি দেখছি? আমাকে তুমি হেফাজত করো। মিশরের আজিজ যদি জানতে পারে তবে আমার জীবন বরবাদ হয়ে যাবে। এদিকে জুলাইখা এক এক করে সব ঘরের দরজায় তালা দিতে দিতে সাত নম্বর ঘরে, যেখানে হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন, ঠিক সেখানেই চলে যায়। তখন হজরত ইউসুফ আলাইহিসসালাম কঠোর স্বরে বললেন, খবরদার, আমাকে স্পর্শ করবে না। তখন জুলাইখা কামনাসক্ত হয়ে বলল, ইউসুফ, তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছ, আজ আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, কারণ একবারের জন্য তুমি আমার দিকে তাকাওনি, কিন্তু আজ কোথায় পালাবে? হজরত ইউসুফ আলাইহিসসাল্লাম জুলাইখার অভিসন্ধি বুঝতে পেরে সাথে সাথেই আল্লাহর দরবারে দুটি হাত তুলে করুণ স্বরে দোয়া করলেন, হে রাব্বুল আলামিন, আমি একই মুসিবতে পড়লাম। হে আল্লাহ, তুমি ছাড়া রক্ষা করার আমার আর কেউ নেই। হে আল্লাহ, তুমি তো আমার বংশধর হজরত ইব্রাহিম আলাইহিসসাল্লামকে নমরুদের আগুন থেকে বাঁচিয়েছিলে, আজ আমাকে তুমি আমার ঈমান ও ইজ্জতকে রক্ষা করো। এই আকুতি শোনার সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিসসাল্লামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি তাড়াতাড়ি যাও, আমার নবী ইউসুফ আজ বড় মুসিবতে আছে। বিসমিল্লাহির রহমানির রাহিম বলে ইউসুফকে সামনের দিকে দৌড়াতে বলো। আল্লাহর হুকুম পাওয়া মাত্রই হজরত জিব্রাইল আলাইহিসসালাম হজরত ইউসুফ আলাইহিসসাল্লামের কাছে হাজির হয়ে সমস্ত কথা বলে দিলেন। এবার হজরত ইউসুফ আলাইহিসসাল্লাম পরম বিশ্বাসে সামনের দিকে দৌড়াতে লাগলেন। প্রতি দরজার সামনে এসে বিসমিল্লাহির রহমানির রাহিম বলা মাত্রই তালাবদ্ধ দরজাগুলো অলৌকিকভাবে আপনা আপনি খুলে যেতে লাগল। এটি দেখে জুলাইখাও মরিয়া হয়ে তার পিছু পিছু দৌড়াতে লাগল। যখন তিনি একেবারেই শেষ দরজার সামনে পৌঁছে গেলেন, তখন জুলাইখা পেছন থেকে তাকে ধরার চেষ্টায় হজরত ইউসুফ আলাইহিসসালামের জামা টেনে ছিঁড়ে ফেলল। হজরত ইউসুফ আলাইহিসসাল্লাম ঘরের বাইরে বের হয়েই দেখলেন মিশরের আজিজ সামনে দাঁড়িয়ে আছেন। এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে হজরত ইউসুফ আলাইহিসসালাম অত্যন্ত লজ্জিত হলেন এবং আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইলেন। তিনি কিছুই বলতে পারছিলেন না। তখন জুলাইখা ধূর্ততার সাথে পিছু পিছু এসে নিজের দোষ ঢাকতে মিশরের আজিজকে বলল, যে তোমার গৃহিণীর সাথে কুকর্ম করতে চায় তার কঠিন শাস্তি ব্যতীত আর কি হতে পারে? তখন মিশরের আজিজ ক্ষুব্ধ হয়ে ইউসুফকে উদ্দেশ্য করে বলল, আমি তোমাকে নিজের সন্তানের মতো করে ঘরে রেখেছিলাম, তোমাকে বিশ্বাস করেছিলাম, তার প্রতিফল কি এই হল যে তুমি আমার স্ত্রীর প্রতি খারাপ দৃষ্টি নিক্ষেপ করলে? তখন হজরত ইউসুফ আলাইহিসসালাম সত্য প্রকাশ করে বললেন, আজকের এই ঘটনার জন্য আপনার স্ত্রী জুলাইখাই দায়ী। জুলাইখা আমার প্রতি মিথ্যা অপবাদ দিচ্ছে। আমি যখন জুলাইখার হাত থেকে মুক্ত হবার জন্য দৌড়ে পালাচ্ছিলাম, তখন জুলাইখা আমার জামা পেছন থেকে টেনে ছিঁড়ে ফেলেছে। এবার মিশরের আজিজ হজরত ইউসুফ আলাইহিসসালামকে গম্ভীর স্বরে বলল, তুমি যে সত্যবাদী এবং ন্যায়ের পথে রয়েছ আর জুলাইখা মিথ্যাবাদী, এটা আমি তখনই বিশ্বাস করব যখন তুমি এর সঠিক প্রমাণ দিতে পারবে। তখন হজরত ইউসুফ আলাইহিসসালাম কিছুই বলতে পারলেন না, তিনি নিশ্চুপ হয়ে গেলেন। আবারও মনে মনে আল্লাহ তাআলার কাছে কাতর হয়ে দোয়া করলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি তো সবই জানেন, সবই দেখেন। আমি আজ নিরুপায়, কিছু বলতে পারছি না। আমার এই কঠিন বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি তাড়াতাড়ি যাও, আমার নবী ইউসুফ বড় বিপদে আছে। তার কানে কানে তুমি বলে দাও, ইউসুফ যেন আজিজকে বলে ওই বাড়িতে একটি ছোট্ট শিশু রয়েছে, তার কাছে জিজ্ঞেস করলেই সে এই ঘটনার সাক্ষী ও প্রমাণ দেবে।
এই হুকুম পাওয়া মাত্রই হজরত জিব্রাইল আলাইহিসসাল্লাম খুব দ্রুত হজরত ইউসুফ আলাইহিসসাল্লামের কাছে এসে বললেন, আপনি আজিজকে বলুন ওই বাড়িতে যে ছোট্ট শিশু রয়েছে তাকে জিজ্ঞাসা করতে, তাহলেই এই ঘটনার প্রমাণ পেয়ে যাবেন। এবার হজরত ইউসুফ আলাইহিসসাল্লাম আত্মবিশ্বাসের সাথে মিশরের আজিজকে বললেন, আপনি এই বাড়ির দোলনায় যে শিশু রয়েছে ওকে জিজ্ঞাসা করুন, সেই এই ঘটনার সাক্ষ্য দেবে। তখন মিশরের আজিজ মুচকি হেসে অবজ্ঞার সুরে বলল, আমি বুঝেছি অপরাধ তোমারই, তুমি আমাকে বিভ্রান্ত করতে চাইছ। এত ছোট্ট শিশু কি কখনো কথা বলে? এই আজব কথা পৃথিবীর কেউ কি কখনো শুনেছে? ঠিক এমন সময় আল্লাহর অসীম কুদরতে সেই ছোট্ট শিশুটি অলৌকিকভাবে কথা বলে ওঠে, হে মিশরের আজিজ, হজরত ইউসুফ আলাইহিসসাল্লাম সত্যবাদী, তুমি আমার কথাকে মিথ্যা প্রতিপন্ন করো না। এই দুগ্ধপোষ্য শিশুটিকে কথা বলতে দেখে মিশরের আজিজ বিস্ময়ে হতবাক হয়ে যায়। আজিজ সহ সকলেই তখন বিস্ময় নিয়ে শিশুটির নিকটবর্তী হয়ে তাকে জিজ্ঞাসা করল, তুমি কি ঘটনা প্রত্যক্ষ করেছ? তখন শিশুটি অত্যন্ত স্পষ্টভাবে বলল, যদি হজরত ইউসুফ আলাইহিসসালামের জামার পিছন দিক ছেঁড়া থাকে তাহলে আপনার স্ত্রী জুলাইখা অপরাধী, আর যদি হজরত ইউসুফ আলাইহিসসাল্লামের জামার সামনের দিক ছেঁড়া থাকে তাহলে হজরত ইউসুফ আলাইহিসসাল্লাম অপরাধী। এবার মিশরের আজিজ লক্ষ্য করে দেখল হজরত ইউসুফ আলাইহিসসাল্লামের জামার পিছন দিকটিই ছেঁড়া। এটি দেখে মিশরের আজিজ অত্যন্ত বিরক্ত হয়ে বলল, এটা নিশ্চয়ই নারীদের ভয়াবহ কূটকৌশল। তখন মিশরের আজিজ রাগের মাথায় জুলাইখাকে হত্যা করতে এবং নিরপরাধ হজরত ইউসুফ আলাইহিসসাল্লামকে জেলখানায় পাঠাতে মনস্থির করলেন। ঠিক সেই সময় শিশুটি আবারও অলৌকিকভাবে বলে উঠল, হে মিশরের আজিজ, তুমি এখন যেটা করতে চাইছ এটা কোনো জ্ঞানী মানুষের কাজ নয়। এটা করলে তুমি লোকসমাজে ভীষণভাবে নিন্দিত এবং লজ্জিত হবে। এটি শুনে মিশরের আজিজ আবারও বিস্ময়ে হতবাক হয়ে গেল। তারপর সে পরিস্থিতি শান্ত করার জন্য হজরত ইউসুফ আলাইহিসসাল্লামকে বলল, তুমি এই বিষয়টি এখানেই মিটিয়ে দাও, কারো কাছে প্রকাশ করো না। আর জুলাইখাকে কঠোর স্বরে বলল, তুমি তোমার পাপের জন্য তওবা করো। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন।